चीज पर काबिल नजर आया। बुलबुल को दिया लाला व परवाना को जलना, गम हमको दिया ऐसे जो मुश्किल नजर आया, गम हमको दिया ऐसे जो मुश्किल नजर आया। তোদের জন্য খানা পিনার ব্যবস্থা করছেন, মাছের খানা পিনা সমুদ্রে, নদীতে, পানিতে, বিলে, পানিতে তাদের খাবার ব্যবস্থা, গর্তের পিপিলিকা কি খাবে ওই ব্যবস্থা, প্রত্যেকটা নিচে কি اگر روزی بدنش در فضلی زدن تن گت روزی نبودی بندا সোনা রুজি রসান বনাদা সোনা রুজি রসান কেতানান দলা হায়রাল ভমান। আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করছেন প্রত্যেকটা প্রাণী মানুষ মেরে খাওয়ার জন্য আল্লাহ তোদেরকে বানাই নাই। সুতরাং আমরা মদিনার মুসলমান, আখিরি নবীর সাহাবী, আমরা এখানে থাকবো কিছুদিন, তোরা জঙ্গল ছেড়ে চলে যা। কি বললেন? বাঘের এক জঙ্গল ছেড়ে যেতে, জঙ্গল ছেড়ে চলে যা। আল্লাহু আকবার বাইরে তোমার আমরা ইমান ধার নাই, ধার থাকলে তো চিৎকার মারতে। হায় হায়, চলে যা জঙ্গল ছেড়ে। আর যদি না যাস তাহলে আমরা এই এরিয়াতে থাকবো, আমাদের কোনো ক্ষতি করিস না, আমরা ওয়াদা দিলাম তোদের কোনো ক্ষতি করবো না। তোদের না শুধু জঙ্গলে একটা পাখি শিকার করবো না, কোনো বাঘ মারবো না, ভাল্লুক মারবো না, কিচ্ছু মারবো না, কারো কোনো ক্ষতি করবো না, তোরা আমাদের কোনো ক্ষতি করবি না, ওয়াদা দে। এক বর্ণনা মতে বাঘের জবান খুলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান, যতদিন ইচ্ছা ততদিন জঙ্গলে তোমরা থাকো, আমরা থাকি আর যাই, সেটা তোমাদের দেখার বিষয় না। তোমরা যতদিন ইচ্ছা এতদিন থাকো, ওয়াদা দিলাম উপকার করতে পারি আর না পারি কোনো ক্ষতি করবো না। আর সন্দেহ নেই। তাবুটা মুসলমান জঙ্গলের ভিতরে বিছানা করে শুয়ে গেছেন, যেমন ঘরে খাটের উপর শুয়েছেন, সুবহানাল্লাহ, আরামসে ঘুমাইছেন। তাহাজ্জুদের ওয়াক্ত শেষ রাত্রে উঠছেন। প্রথমে যিনি ঘুম থেকে জাগ্রত হয়েছেন দেখে অবাক হয়ে গেছেন। এবার একজন আরেকজনকে ডেকে ডেকে উঠায়, উঠাও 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 উঠাও, আয় মদিনার ভাইয়েরা উঠাও, সাথী ভাইয়েরা উঠাও, দেখো আফ্রিকার জঙ্গলে আল্লাহর কুদরত দেখো। সকলে অবাক লেগে তাকিয়ে এসে দেখে সারা রাত্রে আরামে মুসলমান ঘুমাইছে, বড় বড় বাঘ ভাল্লুক একটা আরেকটা পেটের সাথে পেট লাগাইয়া ওই দিকে তাকাইয়া তাকাইয়া মুসলমানের পাহারাদারি করেছে। তুমি তো ওই মুসলমান, আমরা তো ওই জাতি। আজকে আমাদের অবস্থা এরকম কেন? ইহুদি নাসারা খ্রিস্টান বেঈমানরা যেগুলি কুত্তা খায় আর শুকর খায়, এইগুলি মুসলমান নরনারীদেরকে, মুসলমান শিশুদেরকে, হাজার হাজার নারী শিশুকে হত্যা করে। কারণটা কি?
কারণটা খুঁজে বের করবে না? এটার কারণ কি? তুমি তো মাইর খাওয়া দেখি না, মাইর খাইলে শহীদ হয়ে যাবা। তোমার দরজা বলুন, আল্লাহ হইলে বেড়ে জীবিত থাকবা। হযরত খালিদ বিন ওয়ালিদ ইয়ারমুকে কি করেছিলেন? মাত্র 60 জন। আল্লামা ইবনে খালদুন ওনার কিতাবের মধ্যে লেখেন, ওয়া হুম সিত্তুনা হুম সিত্তুনা আলফান ওয়া হুম সিত্তুনা হুম সিত্তুনা আলফান মা হাদা তাওয়াল্লাউ মুদবিরিনা। আল্লাহু আকবার। আল্লামা ইবনে খালদুন ওনার কিতাবের মধ্যে লেখেন, মাত্র 60 জন একদিকে আর 60,000 রোমান সৈন্য, 60 জনের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজে রোমের 60,000 মনে করছে লক্ষ লক্ষ মুসলমানের আল্লাহু আকবারের আওয়াজ শোনা গেল। আসছিল কত? 2 লক্ষ। 2 লক্ষ আসছিল, 2 লক্ষ রোমান সৈন্য, কাইসরের রোম 2 লক্ষ সেনাবাহিনী পাঠাইছে মদিনা আক্রমণ করার জন্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি 1000 মুসলমানের জামাত পাঠাইছেন, মানুষ নাই, বোঝা বোঝা যুবকেরা। আল্লামা ইবনে খালদুন দেখেন 1000 মুসলমানের জামাত মদিনা থেকে পাঠিয়ে দিয়েছেন, মোকাবেলা করবে কার সাথে? 2 লক্ষ রোমান সৈন্যের সঙ্গে। কয় লক্ষ?
2 লক্ষ।
আমরা তো বাড়ি থেকে কই, হ্যাঁ যাই না সিদ্ধা মরতে যাইবি না, কই 2 লাখ কই 1000, তো খালি লোক মারবো তো গিলবো। কথা বুঝেননি আমার আপনারা? ভালো লাগে না? মজা লাগে না? আমি কথা বলতেছি, আমার কাছেই মজা লাগতেছে না, আপনারা কাছে লাগবে কেমনে? কারণ গলা আওয়াজ যদি বন্ধ থাকে এমনই হয়। যাই হোক, আর কয়েক মিনিট এরপরে শুনতে পাবেন। 2 লক্ষ 1000 পথ চলতে চলতে ইয়ারমুকের সামনে ইয়ারমুকের মাঠ, ওদিকে 2 লক্ষ, ওদিকে 1000। রোমান সৈন্যরা বলে আর সামনে বারিশটা ওই যে এসে পড়ছে পাগড়িওয়ালা দল। আল্লাহু আকবার করে। আর বারিশটা পাগড়িওয়ালা যেমন দেখা যায়, রোমের মুসলমান যখন দেখে ওরা আগায় না, এরা আগায় না, আমরা আগাবো কেন, আমরা থাকি। একদিকে 1000, মাঠের আরেকদিকে 2 লক্ষ। রাত্রে গোপন সূত্রে পাঠায়, দেখতো মুসলমানের সংখ্যা কেমন, একটা অনুমান করে আয়। আসছে, অনুমান করে গিয়ে বলতেছে এ বেশি না, 700-800 1000 1200 বেশি না। ঠিক আছে, রোমান সৈন্য পরামর্শ করছে, তাহলে ঠিক আছে। কি ঠিক আছে? সকালবেলা তোমরা 60,000 যাইবা মাঠে, গিয়ে ওই গুলিরে মারিয়ে রাস্তা পরিষ্কার করবা, এরপরে নাস্তা করে আমরা সবাই একসাথে মদিনার দিকে রওনা করবো। কি সুন্দর ফয়সালা, নাউজুবিল্লাহ বললেন।
60,000 পাঠাইবা, ওই সবগুলো মাইয়া রাস্তা পরিষ্কার করবা, এরপরে নাস্তা করে রওনা করবো। তাই হয়েছে সকালবেলায় 60,000 আসতেছে রোমান সৈন্য। ওইদিকে হযরত খালিদ বিন ওয়ালিদ হলেন সেনাপতি, আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেনাপতির দায়িত্ব দিয়েছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে। উনি 1000 মুসলমান নিয়ে রওনা করছেন, এখনো পা বাড়াইছেন না, মাত্র দাঁড়াইছেন, রওনা করবেন। ইতিমধ্যেই মদিনার রাস্তার দিকে তাকাই দেখেন একজন আসতেছে, ঘোড়ার পৃষ্ঠে সোয়ার হয়ে দ্রুত গতিতে আসতেছে আর সংকেত দিতেছে, মুসলমান একটু পরে মাঠে যাও, খবর নিয়ে আসতেছে মদিনার থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। খালিদ বিন ওয়ালিদ দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণের মধ্যেই মদিনার থেকে এসে একটা চিঠি নিয়ে ঘোড়ার পিঠ থেকে নেমে হযরতে খালিদ বিন ওয়ালিদের হাতে দিলেন। খালিদ বিন ওয়ালিদ চিঠি পড়তেছেন ঠিক, আর দেখেন চোখের পানি ঝরঝর করে পড়তেছে। সাহাবীরা বলেন, না জানি মদিনার থেকে মুসলমানের কোনো খারাপ খবর আসলো কিনা। চিঠিতে তিনটা খবর ছিল, কয়টা? এক নম্বর খবর, খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল হয়ে গেছে। কেমন মুহূর্তে কোন খবর বুঝেন। দুই নম্বর খবর, মদিনা খলিফা শূন্য না, মুসলমান হিম্মত হারা হইল না, দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নিযুক্ত হয়ে গেছে। তিন নম্বর খবর, উমরের চিঠি খালিদ বিন ওয়ালিদের হাতে পড়ার পরে সেনাপতির দায়িত্ব চলে যাবে আবু উবাইদা ইবনুল জাররাহর হাতে, খালিদ বিন ওয়ালিদ সেনাপতি থাকতে পারবে না। কি বুঝলেন? নেতৃত্ব গেলে পাগল হয়ে যায়, জান দেওয়া হইলেও নেতৃত্ব থাকতে হইব। কথা কয় না, কথা কয় ঠিক না? আমি 3 বছর ধরে আমার বাপ মেম্বার আছেন গ্রামে, আমি গ্রামেই যাই, শহরে কই আর দরকার নেই। এখন এই মেম্বারই নিবে কে, এই নেতাগিরি নিবে কে, থাকতেই হবে যে কোনো মূল্য। আল্লাহ কয় নেতৃত্ব আমি দেই, ইজ্জত আমি দেই, ইজ্জতের মালিক আমি, জমিনের মালিক আমি, তুমি না, সারা জাহানের মালিক আমি আল্লাহ। করোনার সময় দেখছেন না মালিককে বোঝেন নাই? করোনার সময় সারা দুনিয়া তছনছ করে দিছে। কি যে ফাটাইছে এটা দেখাও যায় না, কত মোটা কত লম্বা কিছুই বোঝা যায় না, ঠিক না? আরে বাপরে বাপরে, এরপরেও আল্লাহ আল্লাহ লয় না। রাত্রে 12টার সময় লাইন ধরে দাঁড়ায় গেছে, 12টার দিকে বেড়া ফিরি ভ্যাকসিন লওয়ার জন্য, কারণ ভ্যাকসিনটা লইলেই আর মরবো না। কথা কয় না। হ্যাঁ, রাত 1টা থেকে দাঁড়ায় গেছে আমার বাসার সামনে, উত্তর আমার বাসা জানা মেইন রোডে। কি রে এত আওয়াজ কেন? আরেকবার বারান্দা জানলা খুলে বারান্দায় এসে তাকাই দেখি লম্বা লাইন। কেন? ওই ইঞ্জেকশন নেবে, কিসের করোনা? না হলে বুঝে দিব। আমি গেলাম, আমার এক বিআই করোনার ওয়ার্ডে বাংলাদেশ মেডিকেল, আমি গেলাম ওখানে। তখন এখানে ছেলেরা যারা সেবা করে কয়, হুজুর আপনি আর আইন না, আপনার বয়স্ক মানুষ। আমি কি হইব? তো হেলেই তো বয়স্ক, আবার আপনার অসুবিধা হইতে পারে, কি হইব? তখন যে করোনার রোগী এর মুখে আমি খানা উঠাই দিছি, আমি তো মরলাম না। মৃত্যুর মালিক কে? হায়াতের মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতির মালিক, সারা দুনিয়ার মালিক, আসমানের মালিক, মৌতের মালিক। তো ভয় পান কাকে? ভয় কার? সবকিছুর মালিক। তাহলে বোঝা গেল মালিকের সাথে সম্পর্ক ভালো না, এই জন্য সৃষ্টি দেখে সৃষ্টি ভয় করে। আল্লাহ হয় স্রষ্টা ছাড়া সৃষ্টির শ্রেষ্ঠ জাতি মানুষের অন্তরে আর কারো ভয় থাকতো না। জেল জুলুমের ভয় নাই, গোলা বারুদের ভয় নাই, রাসায়নিকের ভয় নাই, পারমাণবিকের ভয় নাই, মৃত্যুর ভয় নাই, যার পৃথিবীর কারো ভয় তার অন্তরের মধ্যে নাই। মাত্র 1000 মুসলমানের জামাত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পাঠাইছিলেন। 60,000 রওনা হইতেছে, দেখতেছেন রওনা হইতেছে, মুসলমান মাত্র 1000 রওনা হবে। এই মুহূর্তে তাদের চলন্ত পথে বাধা, একটু পরে যাও, সেনাপতি বদলে গেছে। হযরতে খালিদ বিন ওয়ালিদের চিঠি নিয়ে আবু উবাইদা ইবনুল জাররাহ হাতে দিয়েছেন, উনি দেখছেন, সঙ্গে সঙ্গে সেনাপতির টুপি তার পরনে, সেনাপতির পোশাক দিয়ে দিয়েছেন। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ উনি বলতেছেন, ও মুসলমান, ওরা 2 লক্ষ আসছে, 1,40,000 বসা, 60,000 মাঠে আসতেছে, বেশি রয়েছে কম আসতেছে, আমরা 1000, আমরা সবাই চলে যাইতেছি মাঠে। এটা বুদ্ধিমানের পরিচয় না, আমরাও কিছু যাব, বেশি থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জানতেন যে তৎক্ষণাৎ যুদ্ধের কৌশল পরিবর্তন করে ভালো পথ অবলম্বন করার মতো পারদর্শী হযরত আবু উবাইদা খালিদ বিন ওয়ালিদের চেয়ে বেশি। এজন্য সেনাপতির দায়িত্ব। হযরত ওমর এটাও বলছেন, আমি এই দায়িত্ব যদি খালিদ বিন ওয়ালিদকে দিই, সে যদি খোলা থাকে, অর্থাৎ মুক্ত থাকে, মাহমুদ থাকে, আর জেহাদের মাঠে যায়, তাহলে সে কাজ বেশি করতে পারে। বুঝেন নাই? হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু দায়িত্ব দিয়ে দিয়েছেন। আবু উবাইদা ইবনে জাররাহ বলেন, মুসলমান তারা আসতেছে মাঠে 60,000, তোমাদের মধ্যে আমি বীর পাহলোয়ান একজন এরকম সাহসী বীর পাহলোয়ান দেখতে চাই, মুজাহিদ, তোমাকে একা পাঠাবো মাঠে, 60,000-এর বিরুদ্ধে লড়বে, কে আছো একজন দাঁড়িয়ে যাও। 17-18 বছর একজন নৌজওয়ান লাফাইকা বলে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে। বলা উদ্দেশ্য হলো, মুসলমান কোথায় আমাদের ইতিহাস আর আমরা কি আমরা করতেছি।
ভালো করে মনে রাখবেন নওজোয়ানগণ, যে যাই করি করি, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমি একজন মুসলমান, আমি আখির নবীর উম্মত। শুনে বলেন ঠিক কিনা? আমি একজন মুসলমান, আমি আখির নবীর উম্মত। কিয়ামতের মাঠে যদি দিনদারি নিয়ে উঠতে না পারি, আমার বাপ আমাকে চিনবে না, মা আমাকে চিনবে না, স্ত্রী পুত্র ভাই বেরাদর আত্মীয় স্বজন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ অন্য জায়গায় বলেন ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একাকী আসবে বান্দা, আর কেউ কারোর সাথে হবে না। সেই মহান কঠিন দিনে যে পয়গম্বর পাগল পারা হয়ে যাবেন উম্মতের জন্য, সেই পয়গম্বরকে নিয়ে ব্যঙ্গ করবে, সেই পয়গম্বরকে অ্যাটাক করে কথা বলবে, পয়গম্বরের নামের উপর বেইজ্জতির সিল বসাবে, আর সেই পয়গম্বরের উম্মত চুপচাপ বসে থাকবে বাংলার জমিনে মুসলমান। এটা কখনো হতে পারে না, কখনোই হতে পারে না, হতে পারে না।
নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, আল জিহাদ আল জিহাদ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
বুঝছেন তো, এই সময়ের জন্য আমার হায়াত শেষ। যাই হোক, মানে দুস্থ বুঝতে পারছেন যে এর গলা রয়ে চিল্লাইতেছে, কষ্ট হইতেছে, আমি সামনে যাই গিয়া এই সাইডে দেব। অসমাপ্ত কথা রেখে এখানেই ইতি টানলাম। আমি আপনাদের পাশেই আছি। হযরত মাওলানা মুফতি কামাল সাহেব আলহামদুলিল্লাহ বড় মহব্বতের মানুষ, আমি বড় মহব্বত করি। উনার বাড়িতে একটা বিশাল প্রোগ্রাম, ওইটাতেও গেছি। তো দুদিন ব্যাপী প্রোগ্রাম, আলহামদুলিল্লাহ। গতকালকেও প্রোগ্রাম বিশাল আকারে হয়েছে, বহু উলামায়ে কেরাম আসতেছেন, দেওবন্দ থেকে হযরত এসে গেছেন বাংলাদেশে। আমি আপনাদের পাশে, আমি যেটা বলবো আমার ভাই মুফতি কামাল সাহেব আপনাদেরকে জানাইছেন। আমার মানে উত্তরা 10 নম্বর সেক্টরের পাশে রানাবুলা মেইন রোডে আমি এখানের বাসিন্দা হয়ে গেছি এবং টঙ্গী বাইতুল মামুর মসজিদের 17 বছর, ওই মসজিদের পাশেই চন্দ্রবুকের হাবিব ভাই মরহুম হাবিবুর রহমান, উনি নামাজ পড়তেন, আমার পিছনে শুক্রবার তাফসিরে বসতেন। উনি আবার ওনার বিবিকে বলে গেছেন, আমি মৃত্যুর পরে আমার এই কবরের পাশে এই 2-3 কাঠা জায়গা হুজুরে দেখে দিয়ে হুজুর মাদ্রাসা করবে। আমি এটা জানতাম না। যাই হোক, ওই জায়গাটার মধ্যে একটা মাদ্রাসা করা হয়েছে চন্দ্রবুক বাজারের মাঝামাঝি যে রাস্তাটা মসজিদের সাথে রাস্তার পাশেই, এখানে দাওরায়ে হাদিস পর্যন্ত আজকে খতমে বুখারী হইতেছে। আজকে আমি ওই অনুষ্ঠান ধরে ওইলে চলে আসছি, কারণ দেওবন্দের হযরত যিনি আসতেছেন আমার বড় ছেলের শাইখ মুর্শিদ, উনি খেলাফত দিয়েছেন আমার বড় ছেলেকে মুফতি আবরার তো হুজুর যেহেতু আসতেছেন, এখানেও আসতেছেন, এই জন্য হুজুরের দ্বারা খতমে বুখারীটা আমরা করাইয়া হুজুরের এটা মানে মনে হয় চলে আসতেছেন। তা আপনাদের যেখানে দিলাম এই মাদ্রাসাগুলি, কওমি মাদ্রাসা যেগুলি আছে, একটা আরেকটার সাথে একই সুতায় গাঁথা, কথা ঠিক না? যতগুলি জামিয়া মাহমুদিয়া, মানহাল, আরো অন্যান্য, আমি তো সব মাদ্রাসা এখানে মাত্র নতুন আসছি, এলাকায় মাদ্রাসা করছি, যতগুলি মাদ্রাসা আছে আমাদের দেশে তো একটু দূরে দূরে, কিন্তু ইন্ডিয়ার মধ্যে এমনও দেখছি মাদ্রাসার গলি আছে, একই গলিতে এখানে মাদ্রাসা, এখানে পাশাপাশি লাগালাগি মাদ্রাসা, যেটা মাদ্রাসারই এলাকা। এই জন্য ইনশাআল্লাহ মুফতি কামাল সাহেব দামাত বারাকাতুহু, আল্লাহ অল্প বয়সে বড় হিম্মত দিয়েছেন, আলহামদুলিল্লাহ, বহুত বড় কাজ হাতে নিছেন। এখনো যে কাজটা হাতে নিছেন, আমারে বলছেন যে মৌলানা দোয়া করেন, 25 লক্ষ টাকা নগদ দরকার, তাহলে উনি একটু নিঃশ্বাস ফেলতে পারবেন, মানে এই ব্যাপারে আর কি, নগদ 25 লক্ষ টাকা দরকার। এই বিশাল সমাবেশ, আসলে এই সমাবেশে ঢাকা শহরের এমন প্রোগ্রামে 25 লক্ষ টাকা তো ব্যাপার না। এমন লোকে আছে কোন দিক দিয়ে এসে হুজুর কাজ করতে থাকেন। আমরা যখন হাটহাজারীতে পড়ি, শফিক সাহেব নামে এক ব্যক্তি ছিল, শফিক সাহেব হুজুরের কানে কানে এসে বলে গেছে, হুজুর এই বিল্ডিং সবটা আমি করে দিব, কারো যদি এক বস্তা সিমেন্ট কারো লাগান তাহলে আমি দিতাম না।